আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকেই বিয়ে করি। বিয়ে করার আগে একটা আমল রয়েছে। বিয়ে করার আগে আমলটা হলো, জুমার রাত্রে উঠে গোসল করে দুই রাকাত নামাজ পড়বে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে কুলিয়া পড়বে 10 বার। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর কুলহুয়াল্লাহ সূরা পড়বে 11 বার। অতঃপর সালাম ফিরাবে। এরপর আবার একটা সেজদা দিবে। আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে সেজদার মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার 10 বার পড়বে। এরপর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার 10 বার পড়বে। এরপর
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. 10 বার পড়ে আল্লাহু আকবার বলে সেজদা থেকে বসবে, বসে মুনাজাত দিবে। মুনাজাতের মধ্যে বলবে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং রব্বি হাবলি মিনাস সালিহিন পড়বে। এরপরে মুনাজাত শেষ করবে। আশা করি কয়েক জুমা করলে ভালো পাত্রীর সন্ধান পাবে। বিয়ে হয়ে যাওয়ার পর বিয়ে কম মহরে হবে, চেষ্টা করবেন পুরোটা উসুল দেওয়ার জন্য। এরপরে নিজের থেকে বেশি নিচে না বিয়ে করে নিজের সমপর্যায়ে বিয়ে করার চেষ্টা করা, কুফু মিলানো। আর সুন্দরী হলে ভালো, শিক্ষিতা হলে আরও ভালো, সলেহা হলে আরও ভালো। ধনী হলে তো কোনো কথাই নেই। ধনী হলেই যে খারাপ হয় তা না, নিজের থেকে একটু অর্থশালী করতে পারলে সহযোগিতা পাওয়া যাবে। আবার সহযোগিতা পেতেই হবে এমন কোনো কথা না, হলে ভালো, মানুষে যাতে ব্যঙ্গ না করে যে ভিখারি নিয়ে আসছে এরকম না বলা। হ্যাঁ, একটু মর্যাদা অনুপাতে বিয়ে করা এটা রয়েছে। আর যদি আর্থিক না থাকে, শিক্ষা দীক্ষা থাকে, ধার্মিকতা থাকে, সুন্দরী হয়, তবুও চলবে। আবার যদি আর্থিক রয়েছে, শিক্ষা দীক্ষাও রয়েছে, কিন্তু রঙের দিক থেকে একটু ডিপ হইতে হলো তাও চলবে, কোনো সমস্যা নাই।
তো সেক্ষেত্রে বিয়ে হয়ে যাওয়ার পর এটা একটা নেয়ামত, বিবাহিত জীবন আল্লাহ তাআলার নেয়ামত। মায়ের গর্ভে মৃত্যুবরণ করলে কিছুই করার ছিল না, শিশু বয়স থেকে যুবক বয়স পর্যন্ত এখানে মারা গেলেও কিছু করার ছিল না, কিন্তু আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা যেহেতু বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, এটাও আল্লাহর নেয়ামত। ভোর বাসরাত্রে বিবির চুল ধরে একটি দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা আলাই ওয়া আউযু বিকা মিন কুল্লি শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাই, তিনবারই দোয়া পড়া এবং বিবিকে কিছু হাদিয়া দেওয়া, কিছু খাবার খাওয়ানো, ফল ফলাদি মিষ্টান্ন, এবং কিছু প্রশংসা করা, তার চেহারার প্রশংসা করা, তার পড়াশোনার প্রশংসা করা, তার পরিবারের সদস্যদের প্রশংসা করে তাকে খুশি করা। তাকে মূল্যায়ন করলে সেও আপনাকে মূল্যায়ন করবে। এরপরে অজু করবেন, শখ করে অজু করবেন, কিছু নামাজ পড়বেন, 2-4 রাকাত, বেশি পড়তে পারলে ভালো, জামাতে পড়তে পারলে ভালো, একা একা পড়লেও কোনো সমস্যা নাই। এরপরে বিছানায় বিসমিল্লাহ পড়ে ডান পাও দিয়ে উঠলেন, মৃদু আলো থাকবে, চতুর্দিকে খাস পর্দা থাকবে এবং বিছানায় বসে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কমপক্ষে তিনবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পড়বেন। এরপর একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা জান্নিবিনা জান্নিবি শায়াতানা মিম্মা রাযাকতানা, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা জান্নিবি শায়াতানা মিম্মা রাযাকতানা, যে কোনো একটা পড়লেই হবে, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে স্ত্রীর গায়ে হাত দেওয়া এবং আদর করতে করতে ধীরে ধীরে উভয়ে উভয়ের পর্যায় অনুপাতে ধীরে স্থিরে আনন্দ করা এবং আনন্দ তাড়াহুড়ো না করা। প্রথম স্টেজে যখন আনন্দ করবে, যদি বীর্যপাত হয় ওই অবস্থায় শুয়ে থাকা, আবার কাজ শুরু করা। আবার প্রথম স্টেজে যখন 10 মিনিটে বীর্যপাত হবে, দ্বিতীয় স্টেজে 30 মিনিটের মাথা বীর্যপাত হবে, কিন্তু বেরিয়ে না আসা। তৃতীয় স্টেজে আবার কাজ শুরু করা, এখানে হয়তো 40 মিনিট বা 50 মিনিট বা 1 ঘন্টা বা 1 ঘন্টার বেশি সময় ধরে সহবাস হবে, চলতে থাকবে। এতে তাড়াহুড়া করা যাবে না। আস্তে আস্তে উভয় উভয়কে চুম্বনের মাধ্যমে, স্পর্শের মাধ্যমে, আদরের মাধ্যমে উপভোগ করতে হবে। পেরেশানি হওয়া যাবে না, ঘামিয়ে যাওয়া যাবে না। আস্তে আস্তে যখন 3 স্টেজ, 4 স্টেজ এরকম শারীরিক চাহিদা অনুপাতে যখন আপনি বীর্য স্ত্রীর হেরেমে দিবেন, গর্ভে যখন দিবেন, ওই সময় একটা দোয়া রয়েছে। দোয়াটা অন্য সময় বলবো আরেকটা ভিডিওতে। আপাতত এই পর্যন্ত থাকুন। এরপরে শুয়ে থাকবেন না। কাজ শেষ হয়ে গেলে কিছু সময় উভয় উভয়কে জড়িয়ে ধরে শুয়ে থেকে 5 মিনিট 10 মিনিট পরে গিয়ে ফরজ গোসল, অর্থাৎ নাকের ভিতর পানি দেওয়া, গড়গড়ার সহিত কুলি করা এবং সমস্ত শরীর ভালোভাবে ধৌত করে গোসলের দোয়া পড়বেন। আল্লাহুম্মা নাওয়াইতুল গুসলা লিরাফিল হাদাস ওয়া ইস্তিবাতিল জানাবা, এই দোয়া পড়ে আপনি গোসল করবেন। গোসল করার থেকে এসে 2-4 রাকাত নামাজ পড়ে কিছু খানা খেয়ে নেবেন। এভাবে যদি আপনি কিছুদিন করেন, অবশ্যই একটি নেক সন্তান দুনিয়াতে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আর আমার কোনো কথায় কোনো খারাপ লেগে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। যেহেতু শিখার উদ্দেশ্যে, এজন্য 18 বছরের কম বয়সের কেউ এই ভিডিওটা যেন না দেখেন। এই কথাগুলো অবশ্য অ্যাডাল্টদের জন্য, শিশুদের জন্য নয়। সবাই সবার খেয়াল রাখবেন, নিয়মিত নামাজ পড়বেন। আর অবশ্যই স্ত্রীর কোনো দোষ থাকলে জনসম্মুখে বলবেন না, স্বামীর কোনো দোষ থাকলে জনসম্মুখে বলবেন না। উভয়ের দোষ ত্রুটি নিজেদের মধ্যেই রাখবেন। কোনো কিছু কমতি হলে আলোচনার মাধ্যমে সমাধান করবেন, কোনো কিছু খারাপ লাগলে আলোচনার মাধ্যমেই সমাধান করবেন। আল্লাহ হাফেজ।